ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের ঊনকোটি জেলার ত্রিবার্ষিক সম্মেলন আজ অনুষ্ঠিত হয় কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে। এর উদ্বোধন করেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, সরকারি গৃহীত কর্মধারার সফল বাস্তবায়নে কাজ করেন শিক্ষক কর্মচারীরা। রাজ্য সরকার শিক্ষক কর্মচারীদের স্বার্থ সুরক্ষায় আন্তরিক। সম্মেলনে শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা ছাড়াও ছিলেন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেব রায় সহ বিশিষ্ট জনেরা।
এগিয়ে নিয়ে যাওয়া এবং।
সালের পর থেকে কিছু পরিবর্তন যেগুলো আমাদের সামনে নজরে আসে, শুধু বিকশিত ভারত বলা নয়, আমরা বলি বিকশিত ভারত নির্মাণ, তো বিকশিত ভারত এমনি এমনি নির্মাণ হবে না। বিকশিত ভারত নির্মাণের জন্য আপনারা যারা কারিগররা সামনে আছেন, আপনাদের সকলের যোগদানে আমরা যারা মন্ত্রীরা, আমরা যারা বিধায়ক বা আমাদের সরকার যে সমস্ত পলিসি তৈরি করে বা যে সমস্ত যোজনা বানান, সেগুলোকে ইমপ্লিমেন্ট মানুষের স্তর, একদম গ্রামীণ স্তর পর্যন্ত নিয়ে যাওয়ার যে দায়িত্বটুকু আপনাদের কাছে থাকে, আপনারা যত ভালো করে কাজটা করেন তত ভালো আমাদের অ্যাচিভমেন্ট।